Hello everyone, welcome to our YouTube channel Bandhu tutorial. Bandhu tutorial YouTube চ্যানেলের সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা যারা এই WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ করেছো এবং তোমরা এখন হয়তো ভাবছো যে কোন বইগুলো প্রিপারেশন করলে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো বা পরীক্ষায় পাশ করতে পারবো, আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন একটা বইয়ের আমি পরিচয় করাবো বা আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই বইটাকে আমি রিভিউ করে দেখাবো যে বইটির আগের এডিশন যারা সংগ্রহ করেছিল বিগত বছরে তারা কিন্তু পরীক্ষায় পাশ করেছে এবং প্রচুর প্রশ্ন তারা কিন্তু কমন পেয়েছিল। এবারে exambangla পাবলিকেশনের এটির ফোর্থ এডিশন অর্থাৎ চতুর্থ সংস্করণের বই প্রকাশিত হয়ে গেছে, যে বইটি তোমরা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছ। W B P constable and S I two in one এই সাজেশন বইটি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই চতুর্থ সংস্করণের বইটি আমি ফুল রিভিউ করে দেখাবো, কোন কোন বিষয় থেকে প্রশ্ন উত্তর রয়েছে, বইটির মধ্যে প্রশ্নের ধরনগুলো কিরকম রয়েছে, ম্যাথের শর্টকাট টেকনিক কিরকম ভাবে রয়েছে, সেগুলো তোমাদেরকে রিভিউ করে দেখাবো। এই বইটিকে যারা সংগ্রহ করতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, প্রত্যেকেই সেখানে অর্ডার করলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমরা কিন্তু হোম ডেলিভারি পাওয়ার সুযোগ তোমরা পাচ্ছ। এবং বইটির দাম সম্পর্কে এবং বইটির কোয়ালিটি সম্পর্কে আমি এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো চলো বইটির রিভিউ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখে নাও।
তো অনস্ক্রিনে এই মুহূর্তে তোমরা বইটির কভার পেজ যেটি সেটি তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ। exambangla পাবলিকেশন থেকে প্রকাশিত চতুর্থ সংস্করণের নিউ এডিশনের এই বই Constable and S I two in one suggestion, এই বইটির মধ্যে তোমরা পাচ্ছ আপ টু ডেট দু হাজার তেইশ চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, খেলাধুলা, কম্পিউটার, রিজনিং, ইংরেজি, সংবিধান, অর্থনীতি, গণিত, এই সমস্ত বিষয়ের প্রশ্নোত্তর, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এই বইটির মধ্যে প্রশ্নোত্তরগুলি রয়েছে। এছাড়া এই বইটির বৈশিষ্ট্য যেগুলি রয়েছে দেখতে পাচ্ছ কভার পেজের মধ্যে সেগুলি তুলে ধরা হয়েছে। Up to date current affairs ও বিভিন্ন অ্যাওয়ার্ড সংক্রান্ত প্রশ্ন উত্তর, প্রতিটি বিষয়ের উপর সাজেস্টিভ প্র্যাকটিস সেট, প্রতিটি বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন উত্তর, মনে রাখার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির টেবিল, বিগত বছরের প্রশ্ন উত্তর এবং ফ্রি থ্রি মক টেস্টও তোমরা কিন্তু এই বইটির মধ্যে পাচ্ছ। বইটির রাইটার দেখতেই পাচ্ছ দেবজ্যোতি রয়, এবং এই একটা বই সংগ্রহ করলে তোমরা কিন্তু W B P, K P constable, lady constable, jail police, sub inspector prelims পরীক্ষাকেও কিন্তু কভার করতে পারবে। আলাদা করে আর কোনো বই তোমাদের সংগ্রহ করার প্রয়োজন পড়বে আমি মনে করি না, কারণ এই বইটির মধ্যেই তোমরা কিন্তু সমস্ত সিলেবাস ভিত্তিক প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমি এই বইটির সেকেন্ড পেজ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এটা রয়েছে constable and S I two in one suggestion. এই বই সবার প্রথম দেখতে পাচ্ছ পরীক্ষার সিলেবাস ও নম্বর বিভাজন সেটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ একদম নিউ এডিশন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই বইটি প্রকাশিত হয়েছে। দাম রয়েছে সাড়ে চারশো টাকা, তবে এখন ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো কুড়ি টাকায় এই বইটি। ওকে, এবং বইটি থেকে দেখতে পাচ্ছ বলা হচ্ছে বইটি থেকে কি পরীক্ষায় কমন আসবে, এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। বিগত বছরে তোমরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা শেষ হতেই দেখা যায় বইটি থেকে ছাপ্পান্নটি প্রশ্ন কমন এসেছে। দেখতে পাচ্ছ এখানে পুলিশ কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষা আয়োজিত হয় সেপ্টেম্বর মাসে এবং পরীক্ষা শেষ হতেই দেখা যায় ছাপ্পান্নটি প্রশ্ন কমন এসেছে এই বইটি থেকে। তো এইভাবে বিগত বছরে প্রচুর প্রশ্নের কমনের রেকর্ড রয়েছে এই বইটি থেকে। এবং এখানে দেখতেই পাচ্ছ সবার প্রথম বিগত তিন বছরে বিগত তিন বছর ধরে রাজ্যের বিভিন্ন পুলিশ পরীক্ষায় সফলতার শীর্ষে দেখতে পাচ্ছ এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি এক্সামে কোন কোন প্রশ্নগুলো এই বই থেকে কমন এসেছে সেগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এছাড়া ডাব্লিউবিসিএস প্রিলিমস এক্সামও কিন্তু এই বই থেকে প্রচুর প্রশ্ন কমন এসেছে। কলকাতা পুলিশ কনস্টেবল মেন এক্সামও কমন এসেছে। অর্থাৎ বুঝতেই পারছো exambangla মানেই তারা কিন্তু পরীক্ষায় কমনের দিক থেকে সব সময় সেরা। তো এই বইটি দেখতে পাচ্ছ সূচিপত্রটা দেওয়া রয়েছে। সূচিপত্র তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কেন্দ্রীয় মন্ত্রিসভা ও রাজ্য মন্ত্রিসভা চিত্রসহ, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল চিত্রসহ, অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি রাজধানী ও রাজ্যপাল, W B P lady constable and K P constable দু হাজার তেইশ previous year question, up to date current affairs, ইতিহাসের সাজেস্টিভ প্রশ্নোত্তর, ভূগোলের সাজেস্টিভ প্রশ্নোত্তর, পশ্চিমবঙ্গের ভূগোল সাজেস্টিভ প্রশ্নোত্তর। এছাড়া রয়েছে সাধারণ বিজ্ঞান সাজেস্টিভ প্রশ্নোত্তর, জীববিদ্যা সাজেস্টিভ প্রশ্নোত্তর, খেলাধুলা স্টাডি নোট, সাহিত্য ও সাহিত্যিক শিল্পকর্ম, সাধারণ জ্ঞান স্টাডি নোট। এছাড়া রয়েছে কম্পিউটার জেনারেল স্টাডি নোট, ভারতীয় সংবিধান স্টাডি নোট, অর্থনীতির গুরুত্বপূর্ণ এমসিকিউ, গণিত অধ্যায়ভিত্তিক সূত্র ও সমাধান সহ ইংরেজি মেন পরীক্ষার জন্য এবং reasoning suggestive practice set, free three mock test এবং W B constable and W B S I দু হাজার কুড়ি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। বুঝতেই পারছো বইটার মধ্যে কত প্রশ্নোত্তর এই বইটির মধ্যে রয়েছে। এবং এখানে তোমরা দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভা ও ক্যাবিনেট মন্ত্রীদের নাম একদম চিত্রসহ বইটির মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা যারা যারা এই বইটিকে সংগ্রহ করবে ভাবছো, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে বা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকেই সেখান থেকে তোমরা বইটিকে সংগ্রহ করে নাও। বইটির দাম রয়েছে সাড়ে চারশো টাকা। এই মুহূর্তে যারা সংগ্রহ করবে আমাদের এই ভিডিওটি দেখে মাত্র তিনশো কুড়ি টাকায় তোমরা এই বইটিকে কিন্তু পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমরা কিন্তু বইটির ফ্রি হোম ডেলিভারি তোমরা কিন্তু পেয়ে যাবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রত্যেকটি প্রশ্ন উত্তর বর্ণনা করা হয়েছে এখানে। এবং তোমরা যদি ম্যাথগুলো দেখো তাহলে দেখবে ম্যাথগুলো শর্টকাট টেকনিকে কিন্তু এখানে ম্যাথগুলো দেখানো হয়েছে।
এবার বলি বইটা অর্ডার তোমরা কিভাবে করবে। ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবে। দেখতে পাচ্ছ exambangla পাবলিকেশনের এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আসলেই সবার প্রথম এখানে তোমরা দেখবে W B constable book twenty twenty four, okay, W B constable book in Bengali. একটু স্ক্রল করে নিচের দিকে আসলে তোমরা এখানে দেখবে সাড়ে চারশো টাকা বইটার দাম ছিল, বর্তমানে তিনশো কুড়ি টাকাতে তোমরা বইটা পাবে। তবে আমাদের দেওয়া কুপন কোড অর্থাৎ বিটি টেন, বিটি টেন এই কুপন কোড ইউজ করলে তোমরা মাত্র তিনশো দশ টাকায় তোমরা কিন্তু বইটা পেয়ে যাবে, অর্থাৎ দশ টাকা ইনস্ট্যান্ট তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে দেখো
সবার প্রথম দেখো এখানে রয়েছে অ্যাড টু কার্ট, এই যে দেখতে পাচ্ছ অ্যাড টু কার্ট, পাশে রয়েছে এখানে কোয়ান্টিটি, এখানে লেখা রয়েছে ওয়ান। তোমরা যদি দুটো বই অর্ডার করতে চাও এখানে তোমরা টু লিখে দিলে তোমরা কিন্তু এটাকে একের বদলে দুটো বই একসাথে তোমরা কিন্তু অর্ডার করতে পারবে। তো এখানে আমি একটা বই অর্ডার করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো কোয়ান্টিটি দেওয়ার পর এখানে কি করবে, জাস্ট অ্যাড টু কার্টের উপর তোমরা ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এক্ষেত্রে একটা বইয়ের দাম এখানে শো হচ্ছে তিনশো কুড়ি টাকা। তো এর উপর যদি তোমরা ডিসকাউন্ট পেতে চাও তাহলে এখানে এই যে কুপন কোড লেখা রয়েছে এখানে ক্লিক করে জাস্ট তোমরা এখানে বড় হাতে লিখে দেবে ক্যাপিটাল লেটারে বিটি টেন। এরপর অ্যাপ্লাই কুপনের উপর তোমরা ক্লিক করবে, সঙ্গে সঙ্গে আমাদের কুপন কোডটি অ্যাপ্লাই হয়ে যাবে এবং তিনশো কুড়ি টাকা সেটা ডিসকাউন্ট হয়ে তোমাদেরকে দেখায় আমি তিনশো দশ টাকা কিন্তু বইটার দাম হয়ে যাবে। দেখতে পাচ্ছ এক্ষেত্রে বিটি টেন এই কুপন কোডটা ইউজ করার সাথে সাথে দশ টাকা এখানে ডিসকাউন্ট হয়ে গেছে, বইটার দাম হয়ে গেল তিনশো দশ টাকা। এই তিনশো দশ টাকা দিয়ে তোমরা কিন্তু বইটাকে অনলাইনে অর্ডার করতে পারবে। তিন থেকে চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে।